ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা আলোচনা করব ফিলিস্তিনের Human Rights এবং জাস্টিসের জন্য লড়াই, এটা নিয়ে। আর এই আলোচনায় আপনাদের সাথে আছি শেখ এনামুল কবির লুলু। ভিউয়ার্স, ফিলিস্তিনের মানুষেরা গত দুটি বছর ধরে আগ্রাসনের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছে। তাদের বেসিক হিউম্যান রাইটস লঙ্ঘিত হচ্ছে, তাদের ঘর বাড়ি ধ্বংস হচ্ছে, আর ইনোসেন্ট মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র নিজের জন্মভূমিতে থাকার জন্যে। ইসরায়েল যেভাবে বিহেভ করছে সেটা স্পষ্টভাবে ইনজাস্টিস। যারা ন্যায় ও হিউম্যান রাইটসকে বিশ্বাস করি, আমাদের এই সিচুয়েশনের বিরুদ্ধে অ্যাওয়ারনেস তৈরি করতে হবে। ফিলিস্তিনের মানুষের সাফারিং ইগনোর করার কোনো অপশন নেই। প্রত্যেক চাইল্ড, হিউম্যান ও এল্ডারলি মানুষ নিরাপদ জীবন পাওয়ার অধিকার রাখে, কিন্তু ব্লকেডস, বম্বিংস, মিলিটারি অ্যাটাক তাদের জীবনকে ডেইলি ফিয়ারে ফেলেছে। তাদের স্কুল, হসপিটাল, বেসিক স্ট্রাকচার ধ্বংস হচ্ছে। ইমাজিন করুন, যেখানে এডুকেশন, হেলথ বা সেফটির বেসিক রাইট নেই, সেখানে মানুষ কিভাবে হোপ ধরে রাখতে পারে? এ সময় আমাদের সলিডারিটি দেখানোর সময়। সোশ্যাল মিডিয়া, news এবং গ্লোবাল প্ল্যাটফর্ম ইউজ করে আমরা অ্যাওয়ারনেস বাড়াতে পারি। আমাদের বলা উচিত যে ইনজাস্টিস টলারেট করা যাবে না। সবাই ডিক্লেয়ার করতে পারি যে every human deserve safety, dignity and freedom. Silence মানে আগ্রাসনের সাপোর্ট। তাই কথা বলা, অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, ফান্ড রাইজিং, সাপোর্ট প্রোভাইড করা, এসব কাজ খুবই গুরুত্বপূর্ণ। আবার
ফিলিস্তিনের তরুণরা প্রতিদিনই কনফ্লিক্টের মধ্যে জীবন কাটাচ্ছে। তারা শুধু পিস, এডুকেশন এবং নর্মাল চাইল্ডহুড চায়, কিন্তু বোমা এবং গান ফায়ার তাদের ডেইলি লাইফ ভেঙে তছনছ করে দিচ্ছে। আমরা যারা গ্লোবাল সিটিজেন্স, আমাদের রেসপন্সিবিলিটি হলো ভয়েস রেজ করা, যাতে ইনজাস্টিসের বিরুদ্ধে অ্যাওয়ারনেস ক্রিয়েট হয়। আমাদের ছোট ছোট অ্যাকশনস কালেকটিভ ইম্প্যাক্ট ফেলে। ওয়ার্ল্ডের কাছে মেসেজ ক্লিয়ার হওয়া উচিত, ফিলিস্তিনের পিপল প্রোটেকশন ডিজার্ভ করে। ইসরায়েলের আনফেয়ার অ্যাক্টস কেবল রিজিওনাল প্রবলেম নয়, এটা হিউম্যান রাইটস ক্রাইসিস। আমরা চাই হিউম্যানিটেরিয়ান করিডোর, মেডিকেল ফ্যাসিলিটি এবং সেফ জোনস। ফিলিস্তিনি চিলড্রেন যেন স্কুল যেতে পারে, ফ্যামিলিজ যেন সেফ প্লেস পায় তা কনফার্ম করতে হবে। টেকনোলজি, সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল ক্যাম্পেইন ইউজ করে আমরা অ্যাওয়ারনেস গ্লোবাল স্কেলে পৌঁছে দিতে পারি। আমরা এনভায়রনমেন্টাল ইস্যুস বা ক্লাইমেট চেঞ্জের জন্য যেভাবে অ্যাওয়ারনেস ক্রিয়েট করি, ঠিক সেইভাবে হিউম্যান রাইটসের জন্য সলিডারিটি দেখানো দরকার। স্টপ অ্যাগ্রেশন মানে stop unnecessary violence. Protect innocent lives মানে প্রোটেক্ট Humanity. আমাদের ছোট কাজ, অনলাইন ক্যাম্পেইন, ডোনেশন বা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এসব কালেকটিভলি হিউজ ইম্প্যাক্ট ফেলে। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন এবং তাদের দৃঢ়তা ইন্সপায়ার করে। তাদের কারেজ, হোপ এবং ডিটারমিনেশন দেখিয়ে দেয় যে এক্সট্রিম হার্ডশিপের মধ্যেও মানুষের স্পিরিট সার্ভাইভ করতে পারে। আমাদের কাজ হলো তাদের স্ট্রাগল ইগনোর না করা, তাদের স্টোরি গ্লোবাল প্ল্যাটফর্মে তুলে ধরা। আমরা চাই না কোনো হিউম্যান সাফারিং বিনা বিচারে পার পাক। আমরা চাই ইউনিভার্সাল Justice, Peace এবং equality. Clear all to action. Voice raise করুন, অ্যাওয়ারনেস ক্রিয়েট করুন, হিউম্যানিটেরিয়ান সাপোর্ট প্রোভাইড করুন। অনলাইন ক্যাম্পেইন, কমিউনিটি ডিসকাশন বা ডোনেশন, যে কোনো ছোট কাজই হোক না কেন, তা কালেকটিভ ইম্প্যাক্ট ফেলে। সাইলেন্স মানে কনসেন্ট নয়, এভরি অ্যাকশন ম্যাটার্স। ফিলিস্তিনের ফিউচার নিয়ে হোপ রাখার জন্য কালেকটিভ এফোর্ট দরকার। আমরা চাই চিলড্রেন নর্মাল চাইল্ডহুড উপভোগ করুক, সেখানকার ফ্যামিলিগুলো সেফ থাকুক এবং কমিউনিটি রিবিল্ড করুক। আমরা চাই গ্লোবাল সিটিজেন্স হিসেবে Human Rights আপহোল্ড করি এবং ইনজাস্টিসের বিরুদ্ধে ইউনাইটেড স্ট্যান্ড নেই।
কোনো সন্দেহ নেই, ফিলিস্তিনের মানুষ প্রোটেকশন ডিজার্ভ করে, তাদের ডিগনিটি এবং Peace পাওয়ার রাইট আছে। আমাদের রেসপন্সিবিলিটি হলো তাদের স্ট্রাগল ইগনোর না করা, অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, সলিডারিটি দেখানো, Stop Injustice, Support Humanity এবং অপরের ভয়েস গ্লোবাল স্টেজে পৌঁছানো। ফিলিস্তিনি জনগণের ক্যারেজ আমাদের ইন্সপায়ার করে, একইভাবে আমাদের অ্যাকশন তাদের হোপকে শক্তিশালী করবে। সো ফিলিস্তিনিদেরকে ভুলে গেলে চলবে না। আমরা ফিলিস্তিনিদের মনে রেখেছি, রাখছি এবং আগামীতেও রাখব এবং সারা জীবন রাখব। এই আশা রেখে ও কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.